মেকআপ করতে আমরা কম বেশি সবাই পারি, আর আমরা সবাই খুব ভালোভাবে নিজেদের মুখের সাথে ম্যাচ করে মেকআপ করে নিতেও পারি, নিজে হাতেও সেটা সম্ভব হয়। তবে এই যে খোপা, চুল বাঁধা, এগুলো আমরা করতে গেলেই ভাবি যে পার্লারে যাব না নিজে হাতে করতে পারবো। এই সমস্যা সবার হয়, আর অনেক ভাবনা চিন্তা করে করেও সেই ঠিকভাবে চুল বাঁধাটাও যায় না। তো আজকের যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি সব বয়সীদের জন্য। সবাই তোমরা এই হেয়ারস্টাইলটা করতে পারো, খুব তাড়াতাড়ি করা যায় আর খুব সহজে কিন্তু একটা মনের মতন চুল বাঁধা তোমরা চটজলদি করে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে।
কি বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে এবার জানিও কিন্তু তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে। খুব অল্প সময়ের মধ্যে খুব সহজে দেখতে পেলে একটা সুন্দর আমি খোপা তৈরি করে ফেললাম, আর তোমরা এইভাবে খোপা করে কিন্তু চটজলদি বিয়েবাড়ি চলে যেতে পারো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা নেক্সট কেমন চুল বাঁধা দেখতে চাইছো আমাকে অবশ্যই বলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।